সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা যিনি করেছেন ওনার চ্যানেলের নাম হলো the best learning. আপনি প্রশ্ন করেছেন একটি বড় প্লটকে কিভাবে ছোট ছোট প্লটে বন্টন করা যাবে সেই বিষয়ে পদ্ধতিগুলোর একটি ভিডিও চাই। আসলে এটা সম্পূর্ণরূপে নির্ভর করবে আপনার জমিটার অবস্থানের উপরে। আমাদের অসংখ্য টিউটোরিয়াল আছে যে একটা প্লট থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জমি কিভাবে আলাদা করবেন, একটা বড় প্লটকে আপনি পাঁচ ভাগে, সাত ভাগে, নয় ভাগে, কত ভাগে ভাগ করতে চান এটার উপর নির্ভর করবে। সহজ একটু সংক্ষিপ্ত যে পদ্ধতি সেটি হলো আপনি যত ভাগে ভাগ করবেন, যত শতাংশ করে এক একজন পাবে, এই শতাংশটাকে আপনি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ করে প্রথমত জমিটাকে বর্গফুটে নেবেন। এরপরে তার একদিকের সীমানা আপনি যতটুকু দিতে চান এটা দিয়ে যখন আপনি ভাগ করবেন টোটাল বর্গফুটটাকে, অপর দিকে সীমানাটা পেয়ে যাবেন। এটা আমি এভাবে বললে হয়তো আপনার বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হবে না। এটার জন্য আপনার করণীয় যেটা সেটা হলো আপনার স্পেসিফিক মোটামুটি যেটা দরকার, যে বিষয়টা আপনি জানতে চান যে আমার এত শতাংশ জমি আছে, আমার এই আকৃতির একটা সাইজ, আমাদের এই আমাদের নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে আপনি সাইজ আকারে পাঠাইলে যে এটাকে আমি দুই ভাগে, তিন ভাগে, পাঁচ ভাগে, সাত ভাগে করতে চাই, আমরা ওই বিষয়ে পরিপূর্ণ আপনাকে ভিডিও তৈরি করে হেল্প করার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো হানিফ আকন সাহেব। আপনি জানতে চেয়েছেন দাতার পূর্বের জমির দলিল নম্বর বা ফিট দলিল নাম্বার ভুল দিয়েছে, তাতে কি গ্রহীতার জমি টিকবে? আসলে ফিট দলিল, ভায়া দলিল যেটাকে আমরা বলি, কোনো কারণে যদি এই নাম্বারটা ভুল হয় তাহলে মূল দলিলে যে বড় ধরনের এফেক্ট হবে আসলে বিষয়টা এরকম না, কারণ এর পিছনের দলিল এটা না ছিল না, এটা এটা ছিল না, এটা, তবুও এটা একটা ভুল। কিন্তু দেখা গেছে যে এই ভুলটাকে যদি সংশোধন করে নিতে পারেন ভালো, এটার জন্য সংশোধনী একটা দলিল হইতে পারে, অথবা দলিল হওয়ার আগে আগেও যদি জানতে পারে তাহলে একটা কলামে আছে যে দেখা গেছে যে পিছনের গুলো ভুল হইলে এখানে একটু মন্তব্য কলামে কৈফিয়ত একটা কলাম আছে, ওখানে একটু লিখে দেওয়া যায়, যেহেতু এগুলি করে নাই। এখন যদি কোনো কারণে আপনি এটাকে সংশোধনী দলিল নিতে পারেন ভালো, না হলে এটা যেহেতু ফিট দলিল, কোনো কারণে কেউ যদি চ্যালেঞ্জ করে যে এত নম্বরের জায়গায় এত নম্বর হয়েছে, এত নম্বরের জায়গায় এত নম্বর হবে, দেখেন অন্য সমস্ত ডকুমেন্ট তো সঠিক আছে, এই জন্য এটা মৌলিকভাবে সমস্যা হবে না। কিন্তু জায়গা জমির ক্ষেত্রে ক্ষুদ্র সমস্যা না রেখে যদি এখন দাতা থাকে তাহলে দাতায় একটা সংশোধনী দলিল দিবে, দাতা না থাকলে দাতার ওয়ারিশ যারা আছে তারা এরকম দিতে বাধ্য থাকবে। আপনি এই বিষয়ে আইনি সহযোগিতা চাইলেও আদালত ওদেরকে বাধ্য করবে যে ওনারা সংশোধনী দলিল দেওয়ার জন্য, যদি অন্যান্য ডকুমেন্ট সব ঠিক থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুলতান শুভ, আপনি জানতে চেয়েছেন নানা নানির আগেই মা মারা গিয়েছে, নাতিরা কি ওয়ারিশ সূত্রে নানা নানির সম্পত্তি পাবে? আমাদের মুসলিম ফারাইজ মতে যেই ব্যক্তি মারা গেছে, যেহেতু নানা নানির আগে যদি আপনার মা মারা যায়, এই জন্য আপনার মা আর ওয়ারিশ হবে না। হ্যাঁ, এই হিসাবে আপনারাও পরবর্তীতে অর্থাৎ নাতি যারা তারাও আর ওয়ারিশ হইতেছে না। কিন্তু উনিশশো একষট্টি সালে আমাদের দেশে আইয়ুব খান একটা আইন করছে, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক একটা আইন, অর্থাৎ কোরআনের আইন মতে এখানে দেখা গেছে যে এরা পাবে না। কিন্তু আইয়ুব খান ওই আইনের বলে যে যদিও পিতার কথা বলছে, কিন্তু পরবর্তীতে এখানে ব্যাখ্যা করে করে এরকম মেয়েদের কথাও বলা হয়, মা বাবার আগে যদি মেয়েও মারা যায়, ওই মেয়ের সন্তানেরা জীবিত থাকলে তারা দেখা গেছে যে মেয়ে জীবিত থাকলে যতটুকু সম্পদ পেত ঠিক ওই অংশ এরা পাবে। তবে এটা দেখা গেছে আমাদের মুসলিম পাড়ায় ল না, এটা হলো দেখা গেছে যে দেশীয় আইনের একটা ল, যেটা আমাদের বাংলাদেশে এবং পাকিস্তানে এই আইনটা প্রচলিত আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন উনার চ্যানেলের নাম হলো স্টিল ওয়ার্ক, জানতে চেয়েছেন স্যার আমার ছোট্ট একটা প্রশ্ন, যৌথ সূত্রে সিএসএ মালিক আমরা, কিন্তু আমার বাবা বিগত আর এস রেকর্ড হওয়ার আগে আওয়াজ দলিল করেছিল মৌখিকভাবে, তার কোনো দলিল নেই, সেখানে উক্ত উক্ত পক্ষ আমাদের জমি ভোগ দখল করে আছে, তাদের সেই জমি আমাদের দেওয়ার কথা ছিল, সেই জমি তারা বিক্রি করে দিয়েছে। এখন তাদের নামে ওই বিক্রির পরে এসে আর এস রেকর্ড হয়েছে এবং বসত বাড়িতে দখলে আছে। এক এখানে সমাধান কি? অর্থাৎ আপনি যেটা জানতে চেয়েছেন, আপনার দীর্ঘ প্রশ্নটা আমি পড়ছি, আপনাদের একটা জমি মৌখিকভাবে আওয়াজ দলিল হয়েছে। এখন এক নাম্বার কথাই হইল, যেহেতু মৌখিকভাবে আওয়াজ হয়েছে, এটার আদালতে এটার কোনো ভিত্তি টিকবে না। এতে করে আপনি আপনার পূর্বের জমিতে আসেন, ওরা ওদের পূর্বের জমিতে আসে। এখন কথা হইল, ওরা যে এই মৌখিক আওয়াজের ভিত্তিতে আপনাদের জমিটা বিক্রি করে দিছে, তাহলে আপনারা চ্যালেঞ্জ করলে কিন্তু এই দলিলটা ওদের এই দলিলটা টিকবে না। আবার দেখা গেছে যে আপনাদেরটা যে আপনারা এখন বুক দখলে ওরা করে আছে বা ওরা আপনাদেরকে এটা ছাড়তে চাচ্ছে না, এই জন্য আপনারা যেই অংশে আছেন ওই মানে আপনাদের মূল যে অংশ ছিল ওই অংশেই এখন দাবি করবেন। যেহেতু আওয়াজ দলিলটা মৌখিকভাবে হয়েছে, পরবর্তীতে এটার কোনো কাগজপত্র হয় নাই, এই জন্য ওই আওয়াজ হয় নাই এরকম চিন্তা করে কাজ করবেন। আবার ওই আওয়াজের ভিত্তিতে আপনাদের অংশটা ওরা আবার ওদের নামে রেকর্ড করাইয়া নিছে। এখন ওরা যে রেকর্ডটা আপনাদের নাম আপনাদের সম্পত্তিটা করাইয়া নিছে, এই ক্ষেত্রে কিন্তু ওদের কাছে আসলে ডকুমেন্ট নাই, যদি আওয়াজটা এরকম মৌখিক হয়ে থাকে। এই জন্য আপনি ওই আপনাদের সম্পত্তির ওই রেকর্ডের বিরুদ্ধেও আপনি এরকম মিসকেস করতে পারেন। এই বিষয়গুলোর মেইন পয়েন্ট যেটা সেটা খেয়াল রাখবেন, যেহেতু আওয়াজটাই মৌখিকভাবে হয়েছে, কাগজে কলম হয় নাই, এই জন্য আপনি আপনার পূর্বের জমি যেখানে আছে ওখানে চিন্তা করবেন, আওয়াজ হয় নাই ওইভাবে করেই আপনি আগাবেন। এতে করে আপনার জমি যারা বিক্রি করছে এই দলিলের বিরুদ্ধে আপনি লড়তে পারবেন। এবং ওরা যদি দেখা গেছে যে ওদের নামে আপনাদের অংশটা যদি রেকর্ড করায় নেয় সেক্ষেত্রে ওরা রেকর্ড করায় নিছে, আপনাদের অংশ আপনাকে আপনাদেরকে যাতে ছাড়ি দেয় ওইভাবে আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।